ট্যাব কেলেঙ্কারির খবর সামনে আসতেই ওয়েস্ট বেঙ্গল স্কুল ও মাদ্রাসা ক্লার্ক অ্যাসোসিয়েশনের Malda শাখার সদস্যরা সাংবাদিক বৈঠক করে দাবি করলেন, তরুণের স্বপ্ন প্রকল্পের জালিয়াতিতে যুক্ত নয় তারা। তারা মনে করেন এই পোর্টাল হ্যাক করা হয়েছে। স্কুল শিক্ষা দপ্তর যখন এই অ্যাপ চালু করে তার কিছুদিন পর তা বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে পুনরায় নতুন করে নতুন আইপি নম্বর ও পাসওয়ার্ড দেওয়া হয়। সেই নিয়ম মেনেই তরুণের প্রকল্পের নাম নথিভুক্ত করা হয়। এই কেলেঙ্কারিতে শিক্ষা দপ্তরের কর্তারা জড়িয়ে থাকতে পারেন। এই কেলেঙ্কারি পর্দা ফাঁস হতেই আতঙ্কে রয়েছেন তারা। সমাজের সম্মানহানি হয়েছে তাদের। আজ এই সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে তারা দাবি করে, ছাত্রছাত্রীদের বাংলা শিক্ষা পোর্টালে পড়ুয়াদের অ্যাকাউন্ট নম্বরের লাস্ট আপডেট এবং আইপি অ্যাড্রেস চেক করা হোক। ব্যাংক ট্রান্সফারের ক্ষেত্রে বেনিফিশিয়ারির নাম, আইএফএসসি কোড, অ্যাকাউন্ট নাম্বার মিলিয়ে তবেই টাকা ছাড়া হয়, যেটা আমরা কন্যাশ্রী এবং শিক্ষাশ্রী প্রকল্পের ক্ষেত্রে দেখেছি। কিন্তু এক্ষেত্রে অর্থাৎ 10,000 টাকা করে দিতে তা করা হয়নি বলে আমাদের মনে করা হচ্ছে। এতে ব্যাংক কর্তৃপক্ষের কিছু দায় থেকে যায়। এখানে স্কুল এবং মাদ্রাসার করণিকরা জড়িত নয়, অথচ তাদের জড়িয়ে দেওয়া হচ্ছে। আমাদের সম্মানহানি করা হচ্ছে। তবে তদন্তের ক্ষেত্রে যদি আমাদের তলব করা হয়, আমরা অবশ্যই সহযোগিতা করব। আমরা চাই ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক। আমরা ডিআইকে সেটা লিখিত আকারে জানিয়েছি। দক্ষিণ Malda জেলা বিজেপির সাধারণ সম্পাদক অম্লান মাধুরী বলেন, ট্যাব কেলেঙ্কারিতে এখনো পর্যন্ত বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে, যার মধ্যে তৃণমূল নেতার ছেলেও রয়েছে। এর থেকে একটা স্পষ্ট হয়েছে, তৃণমূল দল ট্যাব কেলেঙ্কারির একটা প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে। এখানে ওপর নিচ বলে কিছু হয় না, একদম নিচু তলার ক্লারিক্যাল কর্মচারী এবং ওপর লেভেলে যারা রয়েছেন তারা সকলেই যুক্ত আছে। না হলে এটা সম্ভব নয়। এত টাকা অন্য জায়গায় শিফট করে গেল, এটা তদন্ত করে দেখা উচিত। দরকার পড়লে এটা সিবিআইকে দেওয়া উচিত, কারণ এর একটা পূর্ণাঙ্গ তদন্ত দরকার। ছাত্রদের টাকা নিয়ে ছিনিমিনি খেলা কখনোই মেনে নেওয়া যায় না। জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু বলেন, আজকে যে কেলেঙ্কারির কথা বলছেন, রাজ্যের সর্বোচ্চ আধিকারিক যারা আছেন তাদের নির্দেশে জেলা লেভেলে হাই কমিটির তদন্ত চলছে। অলরেডি বেশ কিছুজন গ্রেপ্তার হয়েছে। Malda জেলা প্রশাসন অত্যন্ত অ্যাক্টিভ। আপনারা নিশ্চিত থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্পে তরুণের প্রকল্পটিকে যারা কালিমালিপ্ত করতে চেয়েছেন তারা প্রত্যেকেই গ্রেপ্তার হবে।
আমরা মিডিয়া মারফত যেটা জানতে পেরেছি, সেখানে করণিকদের নাম প্রথম কয়েকদিন করণিকদের নাম জড়িয়ে দেওয়া হয়েছিল। আমরা সেই জায়গাটা বলতে চাই যে করণিকরা এখানে কোনোভাবে জড়িত নয়, কারণ করণিকরা প্রথমে ডিআরএসে অনেকগুলো ভিসি হয়েছিল, সেই ভিসি অনুযায়ী আমরা প্রত্যেকটা নাম কারেকশন এবং তার অনুযায়ী তাদের অ্যাকাউন্ট কারেকশন আমরা করেছিলাম। তারপরে যদি কোনো কিছু হয়ে থাকে, মাঝে একটা সময় পোর্টাল বন্ধ হয়েছিল, সেই পোর্টাল বন্ধ থাকার কারণে যদি কোনো কিছু হয়ে থেকে থাকে, পরে আমাদের ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে ওপেন করতে বলা হয়েছিল উচ্চতর লেভেলের স্টেক হোল্ডারের থেকে। তো সেই জায়গা থেকে আমরা এটা মনে করেছিলাম যে এটা হয়তো হ্যাকিং হতে পারে, এবং সেই কারণে কখনো কখনো মানে স্কুল কর্তৃপক্ষকে জড়িয়ে বলা হয়েছে এবং তার সাথে ক্লার্কদেরকেও জড়িয়ে দেওয়া হয়েছে দেখেছিলাম, তাই আমরা এর অবতারণা। আমরা তো নিচু তলার কর্মী, সুতরাং আমরা এই জায়গাটা বলতে পারবো না, শুধু আমরা এটুকু বলতে পারবো এর নিরপেক্ষ তদন্ত হোক। আমাদের আতঙ্ক বলতে আমাদের এখানে সম্মানহানি হয়েছে, যে পেপার বা মিডিয়ায় যখনই এসে সমাজে আমাদেরকে বিভিন্ন রকম ভাবে হেনস্থা হতে হচ্ছে, ক্লার্করা এই করে, ক্লার্করা সেই করে, কিন্তু আমরা এর সাথে কোনোভাবে জড়িয়ে নই, আমরা এটা করি না। আমরা শিক্ষা দপ্তরকে জানিয়েছি, যে কারণে হয়তো আজকে দেখতে পাচ্ছেন যে তদন্তগুলো হচ্ছে সেটা আমাদের জানানোর পরিপ্রেক্ষিতেই হচ্ছে না। আমরা কারা যুক্ত হতে পারে সেই বিষয়ে আমরা অন্ধকারে, কারণ আমরা চাই তদন্ত হোক। সে তদন্ত করলে আমি যেমন বলেছি আপনাদের কথায় আইপি অ্যাড্রেস ধরে যদি চেকিং করা হয়, বা এরকমও হতে পারে যে ব্যাংকিং কোনো কারণের জন্য হতে পারে, কোনো টেকনিক্যাল কারণের জন্য। কারণ আমরা সবসময় দেখে এসেছি যে আইএফএসসি কোড, নাম এবং অ্যাকাউন্ট নাম্বার তিনটে জিনিস মেলানো হয়, তারপরে টাকা ছাড়া হয়। যেখানে আপনার নাম মিলল অথচ অ্যাকাউন্ট নাম্বারের সাথে তার নাম মিলল না, তার সত্ত্বেও টাকা গেছে, এটা কিভাবে সম্ভব? আমরা কাজ করি, আমরা সব থেকে ডাউন লেভেলে, কাজ করি। আমাদের উপর লেভেলে অনেক স্টেক হোল্ডার আছে, আমি বলেছি। এখন কোথায় হয়েছে আমাদের সেটা জানা নাই। আধিকারিক বলতে আমাদের উপরের লেভেলগুলো যারা যারা আছেন, এসআই আছেন, ডিআই স্যার আছেন, বা ডিআই স্যার স্টেক হোল্ডার আছেন, তার উপরে আরো আছে। তো প্রত্যেকেই আমাদের লেভেলের পর থেকে তারা এডিট করতে পারেন বা করার সুযোগ থাকে। আমরা এই জায়গাটাতে কনফিডেন্ট মানে এ নয় যে তারা থাকতে পারে। আমরা বারবার একটা জিনিস একটা জায়গাতে বলেছি, সেটা হচ্ছে হ্যাকিং হতে পারে বা হয়েছে হয়তো, সেটা তদন্তে বেরিয়ে আসবে। পুলিশকে আমরা করিনি, আমরা আমাদের উচ্চতর লেভেলে যেখানে বলা দরকার আমি সেখানে বলেছি, ডিআই স্যারকে বলেছি। নিশ্চয়ই চলছে প্রসেস, আমরা যা দেখছি 2-3 দিন ধরে সেটা এখানে প্রসেস চলছে, আমরা সেটা দেখছি। আপনারাও হয়তো লক্ষ্য করছেন যে হ্যাঁ তার একটা প্রসেস। আজকে একটা রিপোর্ট দেখলাম যেখানে একটা সিট গঠন করা হয়েছে। না, তার দুর্নীতির দায় কার সেটা আমরা বলতে পারবো না, কিন্তু আমরা চাই এর নিরপেক্ষ তদন্ত হোক এবং তদন্তে যারা দোষী তাদের শাস্তি হোক। তাদের ক্ষেত্রে হচ্ছে না, হয়েছে, এই বছরই হয়েছে, এর আগে কখনো এরকম হয়নি। হয়েছে বলে আমাদের এই জায়গাটা আমরা সিকিউর ফিল করছি যে কাজটা আমরা যখন কখনো কখনো করে থাকি এবং আমরা অনেক ক্লার্ক হয়তো করি, গ্রাউন্ড লেভেলে কাজটা করি, সুতরাং আমাদের উপরে সব থেকে আগে এবং আমরা সব থেকে নিচু তলার কর্মী, ফলে উচ্চতরের কর্মী যারা আছেন তারা সব থেকে আগে হয়তো আমাদেরকে মানে আক্রমণ করছেন বা করেছেন। ডিআই স্যার আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন, হ্যাঁ, এবং করেছেন বলেই আমি আবারও বলছি তদন্তটা চলছে। মানুষের একটা চাপ স্কুল লেভেলে হয়তো আছে, প্রশাসনিক লেভেল থেকে এখনো কোনো কিছু চাপ নাই। আমরা চাইছি সামাজিক যে জায়গা আমাদের যে সম্মানহানি হচ্ছে সেটা যাতে না হয়, এবং তার সাথে আর চাইছি যে যে সমস্ত ছাত্রছাত্রী যাদের টাকা পায়নি তারা যেন অবশ্যই টাকা পায়, সেই ব্যবস্থা যেন সরকার করে দেয়। এই মুহূর্তে বলতে পারবো না, কারণ পুলিশ তদন্ত করছেন, ফলে তদন্তের জায়গা থেকে আমরা হয়তো হতে পারবো না, কিন্তু আমরা তদন্তের সাথে আমাদের যদি কখনো ডাকা হয় নিশ্চয়ই আমরা সেই সহযোগিতা করবো। কারণ স্কুলের কাজে ওনারা সেভাবে ইন্টারফেয়ার করেন না, যেটুকু করেন সেটা হচ্ছে যে কখনো প্রশাসনিক লেভেলে যদি কোনো কাজের দরকার পড়ে তখন হয়তো করেন।
গতকালও আরো একজন ট্যাব দুর্নীতিতে পুলিশের কাছে অ্যারেস্ট হয়েছে। এই নিয়ে পাঁচজন হলো। তার মধ্যে বেশিরভাগই তৃণমূলের কর্মী নয়, তৃণমূলের নেতার ছেলে এবং তৃণমূলের সঙ্গে জড়িত। এর থেকে একটা স্পষ্ট হয়েছে যে তৃণমূল দল এই ট্যাব কেলেঙ্কারিটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে এবং এখানে কেবলমাত্র উপর নিচ বলে নয়, নিচের ক্লারিক্যাল স্টাফ থেকে আরম্ভ করে টিচার এবং তার উপরে যারা আছেন, ডিআই অফিস এবং তার উপরে যারা আছেন, সকলেই এই চেনের সঙ্গে যুক্ত আছেন। নাহলে এটা কোনো সময় সম্ভব নয়। এত অ্যাকাউন্ট কিভাবে অন্যের নামে শিফট করে গেল, এইটা তদন্ত করে দেখার ব্যাপার আছে এবং দরকার পড়লে এটা সিবিআই কে দেওয়া উচিত, কারণ এর একটা পূর্ণাঙ্গ তদন্ত দরকার এবং এতে কারা কারা জড়িত আছে, কি ব্যাপার। কারণ একটা ছাত্রদের টাকা নিয়ে ছিনিমিনি খেলাটা কখনোই মানা যায় না।
বিজেপির কোনো অভিযোগের উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না, কারণ ভারতবর্ষের সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে যারা বিক্রি করার ঠিকা নিয়েছে, সেই সরকার বা সেই দলের কোনো লোক কি বলছে এটা নিয়ে আমরা খুব বেশি ওরিড না। আর যে কেলেঙ্কারির কথা আপনারা বললেন, রাজ্যের সর্বোচ্চ আধিকারিক যারা আছেন তাদের নির্দেশে জেলা লেভেলে অলরেডি সমস্ত হাই কমিটি টিমের তদন্ত চলছে। অলরেডি দেখেছেন আপনারা, বেশ কিছু লোক অ্যারেস্টেড হয়েছে। Malda জেলা পুলিশ প্রশাসন অত্যন্ত অ্যাক্টিভ, আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন। এই গোটা কর্মকাণ্ডের সাথে বাংলার মুখ্যমন্ত্রীর তরুণের স্বপ্ন যে প্রকল্প, তাকে যারা কালিমালিপ্ত করতে চেয়েছে তারা প্রত্যেকে অ্যারেস্টেড হবে এবং they will be penalised according to the law of Indian Penal Code. কাজেই বিজেপি যে রাজ্যগুলো আছে সেখানে অপরাধ করলে তাদেরকে মালা পরানো হয়, আর বাংলায় অপরাধ সংগঠিত হলে তাদেরকে কারাগারে যেতে হয়, এটাই ফারাক।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।